সামনে এমন একটা MCQ নিয়ে কথা বলবো, বিগত বছরে বহুবার রিপিট হয়েছে। আর এই MCQ টেকনিকটা যদি তুমি একটু ধরতে পারো, তোমার 20 থেকে 30টা MCQ পানির মতো হয়ে যাবে। বুঝতে পেরেছো? দেখো, এটা আমি বৃত্ত অধ্যায় থেকে এই MCQটা করিয়ে দেবো। এটা বিগত বছরের সকল বোর্ডে 18 সালে এসেছে এবং আরো অনেকবার রিপিট হয়েছে। বুঝতে পেরেছো? দেখো কি বলেছে, এটা একটা বৃত্ত, এই বৃত্তর AB এর দৈর্ঘ্য বের করতে বলেছে। AB এর দৈর্ঘ্য, তুমি AB এর দৈর্ঘ্য বের করার আগেই তুমি MCQ এর টেকনিকটা বোঝো তো। দেখো তো, এটা AOD OB AD, এটা একটা সমকোণী ত্রিভুজ না? বলতো সমকোণী ত্রিভুজ। এটা হলো কি লম্ব, এটা ভূমি। তোমার কাছে ভূমির মান আছে, একটু লক্ষ্য করো তো, এটা হলো কি লম্ব, এটা অতিভুজ। কি ভুজ? অতিভুজ। তোমার কাছে কি ভূমির মান আছে? নাই। তুমি তাহলে পিথাগোরাসের সূত্রে অ্যাপ্লাই করে দাও। কি আছে? অতি স্কোয়ার, অতি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তুমি এই সূত্রটা জানো, জানো না? অতিভুজের মান কি আছে? 4, এই 4 এর উপর স্কোয়ার ইকুয়াল ভূমির মান কি, লম্বর মান কি আছে দেখো 3, এই 3 প্লাস ভূমির মান তোমার কাছে নেই বলতে 9, ঠিক আছে। 4 চোক 16, এটা 3 তিরিকে 9, এপাকে এসে মাইনাস 9, প্লাস কি আছে, ইকুয়াল কি আছে ভূমি, এই ভূমি, ঠিক আছে, ওকে। 16 থেকে 9 বাদ কত থাকলো? 7 ইকুয়াল ভূমি, ঠিক আছে। স্কোয়ার এসে কি হবে? রুট হবে। কি হবে? রুট হবে। এই জায়গায় কি থাকলো? ভূমি। একবারে ক্লিয়ার, ঠিক আছে না? এখন দেখো তুমি এতটুকুর মান কি পাইলা, তুমি এতটুকুর মান কি পাইলে দেখো তো, রুট ওভার 7 না? বলো তো সত্য না মিথ্যে? সত্য। এখন তুমি এটার মান কি পাইবা? এটাও রুট ওভার 7, ঠিক আছে না? তাহলে একটা রুট ওভার 7, একটা রুট ওভার 7, দুইটা রুট ওভার 7। দেখো তো কোথায় আছে? এই যে দুটো রুট ওভার 7। কেন আমাদের কি বলেছে? এবি দৈর্ঘ্য বের করতে বলেছে। যদি তোমাকে বলতো এডির মান কত, তাহলে তুমি খালি রুট 7 দিতা। তোমাকে বলেছে এডি কত, এই যে এবি কত, তাহলে তুমি কি দিবা? 2 রুট ওভার 7। তুমি এই MCQ টেকনিক যদি ধরতে পারো, বিগত বছরে আমি তোমাকে 20টা MCQ দেখাইতে পারবো এই মতো। বিগত বছরে বহুবার রিপিট হয়েছে। তুমি এই MCQটা মনোযোগ দিয়ে একটু দেখবা, কেউ স্কিপ করে যাবা না।